আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ইংল্যান্ড সিরিজ নিয়ে। তো ইংল্যান্ড সিরিজের পাঁচটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ এবং তিনটি ওডিআই ম্যাচ খেলা হবে এবং ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচটা যেটা বাইশে জানুয়ারি খেলাটা শুরু হবে এবং যে লাস্ট ওডিআই ম্যাচ যেটা বারোই ফেব্রুয়ারি হবে। তো বেশ লম্বা সময় ধরে কিন্তু এই টুর্নামেন্টটা চলবে। তো এই ইংল্যান্ড সিরিজের সবকটি ম্যাচ আপনারা লাইভ কোথা থেকে দেখবেন সেই সম্বন্ধে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো যদি এখানে লাইভ টেলিকাস্টের কথা বলা হয় তো এখানে পাঁচটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা হবে এবং সবকটি ম্যাচই কিন্তু সন্ধ্যে সাতটা থেকে শুরু হবে টি টোয়েন্টি ম্যাচগুলো। আর যেটা তিনটে ওডিআই ম্যাচ আছে সেগুলো কিন্তু দুপুর একটা তিরিশ মিনিট থেকে শুরু হবে। তো যেটা first T twenty international match বাইশ তারিখ থেকে খেলা শুরু হয়ে যাচ্ছে এবং এই ম্যাচগুলি আপনারা লাইভ দেখবেন স্টার স্পোর্টস চ্যানেলে, যেটা Star Sports one two Hindi, English এবং কি বাংলাতেও আপনারা এই খেলাগুলো দেখতে পাবেন স্টার স্পোর্টস চ্যানেল থেকে। আর যদি অনলাইন খেলাটা দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে হটস্টার থেকে দেখতে হবে। আগে কি হতো, আগে জিও সিনেমাতে ম্যাচ দেখতে পাওয়া যেত ভারতের সমস্ত ডোমেস্টিক যেটা নিজেদের মাঠে ম্যাচ হতো সেই সমস্ত ম্যাচগুলোই, কিন্তু এখন সেই সিস্টেমটা বদলে গেছে। এখন সবকটি ম্যাচ কিন্তু আপনাদের হটস্টার দেখাবে আর এর জন্য আপনাদেরকে কিন্তু সাবস্ক্রিপশন নিতে হবে। যদি মোবাইল ফোনে দেখতে চান তো এই মোবাইল ফোনের সাবস্ক্রিপশনটা আপনারা রিচার্জ করে নেবেন। আর যদি সেম আইডি থেকে আপনাদের স্মার্ট টিভি থাকে তবে স্মার্ট টিভি এবং কম্পিউটার ল্যাপটপের জন্য কিন্তু আলাদা প্ল্যান আছে, সেই প্ল্যানটা আপনারা একবার দেখে নেবেন এবং দেখে নেওয়ার পরে কিন্তু আপনারা রিচার্জটা করবেন। এটা আপনার জন্য বেস্ট হবে, কেননা আগে মোবাইল ফোনে রিচার্জটা করে নেওয়ার পর যদি সেম আইডি দিয়ে যদি স্মার্ট টিভিতে লগ ইন করেন তবে কিন্তু হবে না, তার জন্য আপনার টিভির যেই প্ল্যানটা আছে সেই প্ল্যানটা রিচার্জ করতে হবে। তো প্রথমে দেখে নেবেন আপনি কোথা থেকে দেখতে চান, তারপরে রিচার্জটা করে নেবেন। সবকটি ম্যাচ আপনার টিভিতে স্টার স্পোর্টস চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন আর অনলাইনের জন্য হটস্টার আছে, তো হটস্টার থেকে মোবাইল ফোন এবং স্মার্ট টিভি সব কিছুতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সবকটা ম্যাচ লাইভ টেলিকাস্ট।